আপনারা আসলে এই রসের গুড় না খেলে রিয়েলাইজ করতে পারবেন না যে আসলে আসল গুড়ের স্বাদটা কি। আমাদের গুড় প্রায় হয়ে এসেছে, দেখাও। আর দুই থেকে তিন মিনিট জাল দিলে আমাদের গুড় হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শতভাগ খাঁটির গ্রাহক, আপনাদেরকে শতভাগ খাঁটি খেজুর গুড় প্রোভাইড করার জন্য আমরা চলে এসেছি। আমাদের যেখানে গুড় একদম মাঠ পর্যায় থেকে প্রস্তুত করা হয় সেগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য। এই যে আমাদের একদম জিরান কাঠের রস, যে রসে কোনো প্রকার চিনি মিশ্রণ না করেই গুড় উঠানো সম্ভব। এই গুড়টা আপনাদের পরিবার সহ আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন, যেটাতে কোনো সাইড ইফেক্ট থাকবে না, এবং এই গুড় হবে সম্পূর্ণ কেমিক্যাল হাইড্রোজ মুক্ত ইনশাআল্লাহ। দেখেন, যখন আপনি একদম অথেন্টিক জিরান কাঠের রস সংগ্রহ করবেন তখন এই রসের রঙগুলো হবে একদম টলটলা। দেখেন এত পরিষ্কার রস। আর যখন আপনি আপনার পাত্রগুলো পরিষ্কার করবেন না তখন আসলে রসগুলো এত সুন্দর হবে না, এত টলটলা হবে না, এত পরিষ্কার হবে না। দেখেন আমরা যেই রস দিয়ে গুড় বানাই সেই রস আমরা নিজেরা খাই। এই যে দেখেন রসের কালারটা দেখেন, একদম একদম অথেন্টিক এবং পরিষ্কার। দেখেন রসের রংটা,
একবারে কোনো ভেজাল নেই।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাঠ, কাঠের মধ্যে এত মিষ্টি একটা রস আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা আসলে এই রসের গুড় না খেলে রিয়েলাইজ করতে পারবেন না যে আসলে আসল গুড়ের স্বাদটা কি। আমাদের গুড় প্রায় হয়ে এসেছে, দেখাও। আর দুই থেকে তিন মিনিট জাল দিলে আমাদের গুড় হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে। এখনই আমাদের এটা খুঁড়িজাত বা পাটারি করার জন্য চুলা থেকে উঠানো হবে। প্রস্তুত হচ্ছে আমাদের বীজ গুড়, যেটাকে আপনারা বলেন চকলেট গুড়। এটা এতই সুস্বাদু গুড়, মানে এটা না খাইলে আসলে টেস্ট না করলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা টেস্টি। আর এটা তৈরি করা যে এত পরিশ্রম।